আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদেরকে আমি একজন দুর্ধর্ষ দুর্নীতিবাজ এর সাথে পরিচয় করে দেব। তার দুর্নীতির, সে ওপেন যেভাবে দুর্নীতির কথা বলতেছে আপনারা অবাক হয়ে যাবেন। মাত্র 6 মাস বা 5 মাস আগেও তার এই অবস্থা ছিল না। সে টিউশনি করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, তার একটি শার্ট ছিল, সেটা তারই একটা বক্তব্যই ছিল। সে প্রত্যন্ত প্রান্তিক লেভেলের থেকে উঠে এসেছে। তার বাড়িঘরের অবস্থা দেখলে সেটা খারাপ না, একটা লোক এত নিচের থেকে উঠে সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া, সেটা সত্যি একটা বিস্ময়কর ব্যাপার। অ্যান্ড এই জন্য অবশ্যই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরলস প্রচেষ্টাই সেটা, যে শিক্ষাটা অন্তত প্রান্তিক লেভেলে পৌঁছে দেয়া। কিন্তু এই ছেলেটা কিভাবে এখন সে অকপটে সেই তার দুর্নীতিটা নিউ ইয়র্কে জনাব খালেদ মহিউদ্দিন সাহেবের ইন্টারভিউতে বলে যাচ্ছে। এখন সে 5 মাস আগেও তার রিক্সা ভাড়া ছিল না, সে টিউশনি করে চলতো। এখন সে প্রাডো গাড়ি, যেটা প্রায় 2 কোটি টাকার মূল্যের, সে ইউজ করে, তার ইচ্ছা মার্সিডিজ, এটা এই সে বলতেছে এগুলা লোকজন সে যেহেতু সমন্বয়ক লোকজন দেয়, এটাই তো দুর্নীতি, আপনাকে কেন দেবে? আর শেখ হাসিনার সময় যদি মানুষ নির্যাতিত হয়ে থাকে, how come তার মার্সিডিজ গাড়ি থাকে, তার BMW থাকে? অবশ্যই ওদের দৃষ্টিতে ওরা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ প্রাপ্ত লোক। তো আসলে কিছুই না, ওরা দুর্নীতিবাজ। কারণ ডক্টর ইউনূস এসেই সে তার নিজের যে 6,800 কোটি টাকার ট্যাক্স মাফ করে নিয়েছে, আগামী 5 বছর তার কোনো ট্যাক্স দিতে হবে না। তো এদেরকে সামনে রাখে এরা লুটপাট করে বাংলাদেশটাকে অলরেডি 20 বছর পিছিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশের ভূখণ্ড অন্য সেনার দখলে, আজকে আরাকান আমাদের মাথার উপরে বসা, ব্যবসা বাণিজ্য নাই, দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। ওরা বলেছিল ইউনূস টাকা এনে সিঙ্গাপুরে, একটি টাকাও আনতে পারেনি, বরঞ্চ আমাদের জিডিপি 5.8 থেকে অলরেডি 3 পয়েন্ট সামথিং। কোনো বিদেশি ব্যাংক টাকা এখন পর্যন্ত ভালো করে টাকা ছাড় দেয় নাই, কারণ ওনারা কোনো সুস্পষ্ট অর্থনীতির ইয়ে প্রেজেন্ট করতে পারে নাই। IMF এখন পর্যন্ত চিন্তা করেন অলমোস্ট 6 মান্থ। তো আপনি খালেদ মহিউদ্দিনের দয়া করে দেখুন, এরপরে আমি আবার আসতেছি।
আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমরা শিখছি ভাই, আপনার কাছ থেকে শিখছি ভাই।
জেলা বিভাগে না, আচ্ছা আচ্ছা, জেলা বিভাগে মত বিনিময়, ওকে ফাইন, জেলা বিভাগে মত বিনিময়, মিছিল, সভা, মার্চ, নানা কিছু আয়োজন করতেছেন আপনারা।
খুব জনপ্রিয় প্রশ্ন এটা, এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন, আপনাদের আর্থিক যোগান কিভাবে হইতেছে?
খালেদ ভাই আপনার আটকে গেছে ভাই,
হ্যাঁ, প্রশ্ন উঠতেছে এরকম যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটা রাজনৈতিক দল গঠনের প্রবেশ চেষ্টা চালাচ্ছে।
ভাই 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 আটকায় গেছে, ভাই আটকায় গেছে, একটু পিছন থেকে বলতে হবে কারণ আমি দুইটা সেন্টেন্স শুনি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না সহজ, আপনাদের দুইটা জিনিস, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একটা জাতীয় নাগরিক কমিটি। হ্যাঁ, এই দুইটাই আপনারা সক্রিয়, দুইটারই অফিস আছে, কিন্তু আপনারা জেলা বিভাগ এদিকে যাইতেছেন, বিভিন্ন ধরনের সভা করতেছেন, এগুলির টাকা আসতেছে কোত্থেকে? মানে
ওকে ভাই, ভাই এই প্রশ্নই থাকি, এরপরেরটা নিব।
হ্যাঁ, এই প্রশ্নেই কেউ কেউ কইতেছে যে আপনাদেরকে ডিজিএফআই, এনএসআই, সরকার এরকম টাকা দিতেছে, আপনাদের দিয়ে একটা দর করতেছে। বলেন এবার।
আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি, যেমন আমি ব্যক্তিগতভাবে লাস্ট 15 দিন ধরে একটা প্রাডো চড়তেছি, প্রাডো গাড়িটার দাম হচ্ছে 1,80,00,000 টাকা, প্রাডো চড়তেছি, হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো, ওডি।
হুম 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 হুম
যেমন আমার অ্যাকোয়েন্টেন্সের মধ্যে প্রাডো আছে, ওডি আছে, তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে, তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডো পর্যন্ত আছে, রাইট?
হুম হুম হুম
এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে? যেমন খালেদ ভাই আপনার গাড়িটা কি, মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন?
হুম হুম। এখন নিউ ইয়র্কে গাড়ি নাই।
মানে নিউ ইয়র্কে গাড়ি নাই, মানে গাড়ি তো ছিল, কি গাড়ি আছে আপনার?
হ্যাঁ, হুম, আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল, ওরা ফক্সভাগেন বলে।
আচ্ছা ভক্স ওয়াগন বা ফক্স ওয়াগন what ever, আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম হাসনাত আব্দুল্লাহ অন্তত 100টা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে, যে আমার গাড়িটা নিয়ে এক মাস ব্যবহার করতে পারেন?
হ্যাঁ, না না না, এইগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার আমার একটা আচ্ছা বলেন।
এবার আসেন, এবার আসেন, ঠিক একইভাবে আমি আসতেছি ভাই, ঠিক একইভাবে এই 100টা খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশে এরকম ফক্সওয়াগনের মালিক যেমন আছে, তারাই চায়, এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে, ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি, আপনারা আসেন, সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন, মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে, তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে, তারা অনেক কিছু জানতে চায়, অনেক কিছু বলতে চায়, আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে আমরা গিয়েছি।
হ্যাঁ, হুম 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 হুম। ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
ওই 100 খালেদ মহিউদ্দিন সেই কাজগুলা করে, 100 খালেদ মহিউদ্দিন বাংলাদেশে 101,000 খালেদ মহিউদ্দিন আছে ফাইন্যান্স করার জন্য।
না না, আমার 50 লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, অসুবিধা নাই। কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডো চড়তেন, এখন প্রাডো চড়তেছেন, ওডি চড়তেছেন, মার্সিডিজ চড়বেন, বিএমডব্লিউ চড়বেন, সেগুলো ঠিক আছে, কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা টয়োটাওয়ালাদের চেয়ে?
আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, আমার প্রান্তিক জনপদের সাথে সম্পর্ক আছে।
না মানে প্রাডো, ওডি, মার্সিডিজ, বিএমডব্লিউ যাদের আছে তারা কি হাসনাত আব্দুল্লাহর কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন?
আমি এই যে প্রাডোটা নিয়েই হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি, প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি, প্রাডোটা নিয়ে যাইতেছি, প্রাডোটা নিয়ে যাইতেছি।
মানে প্রাডোটা নিয়ে যেতেছেন, এই প্রাডোটা কি আপনি একটা স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে? কারণ আপনি তো ইচ্ছা করলে একটা টয়োটাওয়ালারও নিয়ে যেতে পারতেন, তাই না?
আমার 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 এটা বুঝাইতে চাইতেছি যে I have access to everything.
হুম,
আমার হচ্ছে Toyota থেকে শুরু করে
you have access to everything really.
করোলা এক্স থেকে শুরু করে, যেমন মিডিয়া একটা অ্যাসাসিনেশন কি হইতেছে, যেমন আমি গতকাল একটা হচ্ছে আপনাকে নিউজ দেখাই, একদম না না ক্যারেক্টার অ্যাসাসিনেশন কিভাবে হয় খালেদ ভাই দেখেন, আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই।
হুম হুম, না, অ্যাসাসিনেশন is লাইক মানে হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। দেন
গত পরশুদিন একটা নিউজ হয়েছে এবং প্রথিতযশা বিভিন্ন মিডিয়া নিউজ করছে, হাসনাত এবং সার্জিসের বাসায় 200 কোটি টাকা এবং 100 কোটি টাকা পাওয়া গিয়েছে।
প্রতিদিন মিডিয়া বলতে আমি তো পড়ি নাই, কোনটা এটা মিডিয়া?
এটা হচ্ছে কালের কণ্ঠের মধ্যে আসছে, কালের কণ্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে, এবং নিচে করে হ্যাঁ কালের কণ্ঠ, এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে, বিস্তারিত কমেন্টে, এবং বিস্তারিত কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য।
কালের কোনটা আসছে?
এই যে দেখেন, এই যে হাসনাত প্রাডো চড়ে, হাসনাতে হচ্ছে একটা এক্স করোলা আছে, হাসনাত তো ভাই না খায়া ছিল না ভাই।
না না, আচ্ছা, এই যেই খবর আবার নিচে দিয়ে মিথ্যা লেখা দেয়, এটা আমরা আলোচনা করে সময় নষ্ট না করি। কথা হইলো যে আপনারা যে সভা সমিতি করতেছেন, আমি কোন জায়গায় প্রশ্নটা আসতে যেতেছি, আমি কোন জায়গায় প্রশ্নটা করতেছি?
না, এই সময় নষ্ট করা উচিত ভাই, কারণ জনমত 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 গড়ে, কারণ জনমতটা গইরা উঠে ওইভাবেই যে হাসনাত প্রাডো চড়তেছে, কিন্তু পরের প্রাডোটা সেটার উৎসটা কি সেটা নিয়ে কিন্তু জনমতটা গইরা উঠে না।
ওকে, না, ওকে, আমি এইটাতে দেখেন, আমি আপনাকে বলি, আমার দুইটা বন্ধু আছে, এর একটা প্রাডো গাড়ি আছে, এর একটা টয়োটা গাড়ি আছে, আরেকটা খালাতো বন্ধু আছে, ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে।
এই ক্লিক বেট জার্নালিজমের প্রবলেমটা হচ্ছে এই জায়গায় ভাই।
আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি, এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা?
না, আমার মধ্যে যেটা কমফোর্ট ফিল করতেছি আমি সেটা নিয়ে যেতেছি, কিছু এমনও তো ওভারও তো চড়তে হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাতে আপনি কমফোর্ট ফিল করতেছেন, আপনি you are comfortable with, মানে এইটাতে এইটা আমি কেন জিজ্ঞেস করতেছি, আমি বলি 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 তারা কিছু এই বন্ধু, আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয়, আপনি কি
এটাকে comfortable and availability, comfortable and availability.
দেখেন সে হাসি মুখে কিভাবে আপনি এই এখন যে 1 লক্ষ 1 কোটি 80 লক্ষর গাড়ি চালাচ্ছে, সেটার পরে সে তার ইচ্ছায় লিস্টে BMW আপনাকে কে দিবে? সে কিছুদিন আগে সময় টেলিভিশনে গিয়ে শেয়ার দাবি করে আসছে। এইভাবে এরা বাংলাদেশটাকে একটি খাদের কিনারায় নিয়ে গেছে। তাই আসুন, এইসব এখন অলরেডি মানুষ এদের চরিত্রটা বুঝতে পেরেছে। আসুন, হটাও সমন্বয়ক, বাঁচাও দেশ। জয় বাংলা। ভালো থাকবেন,
হারা, অভিভাবক হারা, রাষ্ট্র এখন ক্ষমতা ছাড়া, যাদের হাতে আছে টেম্পোরারি, তুইও পাবলিক আমিও পাবলিক, লাফাইস না। তবে লাফাইয়া একটা বালাকাম করছ, তোর একটা ধন্যবাদ, তোরারে ধন্যবাদ যে তোরার আসল চরিত্রটা মানুষের সামনে, তোরারে ক্ষমতা দেওয়ানোর আগেই তোরা মানুষের সামনে নিজেকে আসল চরিত্র দেখাই দিছ। মানুষ এখন বুঝছে তোমরা রাতে ক্ষমতা দিলে মানুষের ঘরে ডুইকা ডাহাতি করবা, কিছু কইতে পারতো না।
ধন্যবাদ।